ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি জবা গাছের পরিচর্যা নিয়ে। দেখুন, জবা গাছ তো আমরা লাগাই, কিন্তু জবা গাছে ফুল আসে না, কড়ি আসে না। দেখতেই পাচ্ছেন এগুলো একটা ভালো হাইব্রিড প্রজাতির পুনে ভ্যারাইটিস মতনই গাছ। দেখুন ফুল এসছে, দেখুন কড়ি এসছে, দেখুন এই দেখুন এখানে একটা কড়ি আছে, এখানে একটা কড়ি আসছে, এই দেখুন এখানে দুখানা কড়ি আছে, দেখুন প্রচুর কড়ি এসছে। তা আপনারা যদি জবা গাছে প্রচুর ফুল পেতে চান এবং ফুল আনতে চান এবং গাছের পাতাকে দেখুন সবুজ রাখতে, তাহলে অবশ্যই আপনাদেরকে তিনটি টিপস ফলো করতে হবে এবং তিনটি সার প্রয়োগ করতে হবে। এই তিনটি সার হচ্ছে জবা গাছের মেন প্রিয় খাবার। তাই আপনারা অবশ্যই তিনটে সার প্রয়োগ করুন। দেখতেই পাচ্ছেন কত কুড়ি এসছে, এই দেখুন, দেখুন লাল জবা ফুটে এসছে। সব ফুল গাছের জন্যেই আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন সারটা, কোনো অসুবিধা নেই। দেখুন সাদা একটা গাছ দেখতেই পাচ্ছেন, জবা গাছ। এই দেখুন আমার অনেক কটা জবা গাছ লাগানো আছে। তাই আপনারা এই দেখুন প্রচুর কড়ি এসছে, দেখুন এই দেখুন কড়িতে ভরে গেছে, প্রতিদিনই প্রচুর ফুল হয়। দেখি বুঝতে পারছেন কত সুন্দর, দেখুন কুড়ি এসছে। দেখুন এই গাছটাও কুড়ি আছে, এই দেখুন একটা। তা আপনারা এই তিনটে সার অবশ্যই প্রয়োগ করুন। এবং এইদিকে একটা গাছ আছে, দেখুন কত ফুল, ছোট্ট একটা গাছ, দেখুন পাতা পুরো সবুজ। বৃষ্টি হচ্ছে তাই কিছু পাতা একটু হলুদ হবে অতিরিক্ত জল পাওয়ার জন্য। মাটিটা অবশ্যই ওয়েল ড্রেন করতে হবে। এবং দেখুন কতগুলো জবা ফুল দেখুন আপনারা। তাই আপনারা অবশ্যই এই সারগুলোকে প্রয়োগ করুন এবং গাছে জবা ফুল আনতে এই সারগুলো কিন্তু আপনাদের অবশ্যই প্রয়োগ করতে হবে। দেখুন বন্ধুরা, দেখুন কটা ফুল হয়েছে, একটা দুটো তিনটে, দেখুন এখানে একটা দুটো তিনটে আছে। এইদিকে দেখুন 3 3 6, এখানে একটা দেখুন 7টা জবা ফুল ফুটেছে। এই দেখুন কড়ি ধরে আছে। আপনারা ছোট্ট পাড়া গাছটা দেখতেই পাচ্ছেন প্রচুর ফুলে ভরে আছে। তাই চলুন দেখে নেওয়া যাক কি কি খাবার আমি গাছে দিচ্ছি, তারই প্রসেস এবং প্রক্রিয়াটা।
হুম।
এই দেখুন প্রথম যে সারটা আমরা দেবো সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন ঘরে ব্যবহার করা চা পাতা, যেটাকে আপনারা শুকিয়ে নিয়ে জলে ভালো করে ধুয়ে রোদে রেখে দেবেন। এই চা পাতা কিন্তু আপনাদের এক মুঠো দিয়ে দিতে হবে গাছের গোড়ায়। এটা খুব ভালো জবা ফুল গাছে ফুল আনতে। একটু খুঁড়ে নেবেন প্রথমে, দেখবেন আপনাদের গাছে প্রচুর ফুল আসবে। চা পাতা কিন্তু ভালো, আপনারা যদি চা পাতা ইউজ চিনি ব্যবহার করা থাকে তাই চা পাতাটা ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়ে তারপরে দেবেন, নয়তো এমনি কেনা চা পাতাও দিতে পারেন, কম দামে পাওয়া যায়। 2 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে পেঁয়াজের খোসা, এতে প্রচুর পরিমাণে ফসফরাস সোর্স থাকে, তা আপনারা জানেন। তাই পেঁয়াজের খোসা অল্প পরিমাণে আপনাদের গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এটা কিন্তু জবা গাছের পক্ষে একটা খুব ফুল আনার একটা মেন সার। দেখুন, অল্প পেঁয়াজের খোসা নিলেন শুকনো করা, একটুখানি ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিলেন। এগুলো পচে পচে যে রসটা প্রতিদিন একটু ভিজিয়েও জলও দিতে পারেন, তবে অনেক ঝামেলা জল রেডি করা এই করা, তা থেকে আপনার এমনিও দিয়ে দিতে পারেন। 3 নম্বর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহা ঔষধ জবা গাছে ফুল আনার জন্য কলার খোসা। একদম এই কলার খোসা আপনাদেরকে পাকা কলার খোসা খাঁচাই দেখুন দিয়ে দিচ্ছি, আপনারা শুকনো করেও দিতে পারেন, ছড়িয়ে দিলেন। এবং এর সঙ্গে অবশ্যই আপনাদের দিতে হবে একটু ফাঙ্গিসাইড পাউডার, কারণ নয়তো গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকবে। তাই একটু ফাঙ্গিসাইড ট্রাইকোডার্মা ভিরিডি অল্প পরিমাণে দিয়ে দিলাম, তাহলে এই কাঁচা কাঁচা খোসাগুলো থেকে ফাঙ্গাস লেগে যাবে না। এবার এটাকে ভালো করে আপনারা মিশিয়ে নেবেন মাটির সাথে। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা সার প্রয়োগ করুন জবা গাছে, প্রচুর ফুল আসবে। এইভাবে আমি প্রত্যেকটা গাছে দিয়ে দেবো সারটা। সরি, সপ্তাহে একদিন করে অল্প করে সার প্রয়োগ করুন, বা 2 সপ্তাহে একবার প্রয়োগ করলে হবে, 15 দিন অন্তর, কোনো অসুবিধা নেই। দেখুন, এগুলো জৈব সার, তাই কোনো গাছে কোনো ক্ষতি করবে না। তাই এই তিনটে সার দিয়ে গাছ দেখুন ফুলে ভরে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখাই ফুলগুলো, এই দেখুন, দেখুন ফুল দেখুন। তা আপনাদের গাছে জবা গাছে প্রচুর ফুল আনতে এই সার প্রয়োগ করুন, আপনাদের গাছও ভালো থাকবে, প্রচুর ফুল দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।